এগুলো খুব বাড়াবাড়ি হচ্ছে। বাংলাদেশি হিন্দুদেরকে BJP নিয়ে আসছে জোর করে করে।
একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সে আমার শত্রু হলেও আমি তাকে সুস্থ করব। এটা হচ্ছে একটা ডাক্তারের ধর্ম, একটা চিকিৎসকের ধর্ম, একটা চিকিৎসা কেন্দ্রের ধর্ম।
কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো।
রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষার পরিবর্তন এটা হচ্ছে কেন জানেন? আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন বলে। উনি বুঝতে পারছেন শুধু তিরিশ পার্সেন্ট দিয়ে বৈতরণী পারানো যাবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, ধুরন্ধর রাজনীতিবিদ। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন রকম কমেডিতে আপনারা দেখেছেন। তিনি রাকেশ রোশন এবং ইন্দিরা গান্ধী দুজনকেই চাঁদে পাঠিয়ে দিয়েছেন। তিনি উনিশশো সাতচল্লিশ সালে মহাত্মা গান্ধীর অনশন ভাঙতে স্বর্গ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরকে টেনে এনেছেন। তিনি কবি নজরুল ইসলামকে দিয়ে বন্দে মাতরম লিখিয়েছেন। আরো নানা রকম কমেডি করতে আপনারা তাকে শুনেছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা আন্ডার এস্টিমেট করেছে তারাই ডুবেছে। একেবারে বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে বর্তমানে বঙ্গ BJP র নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আন্ডার এস্টিমেট করেন রাজনীতিবিদ হিসাবে, তাহলে আপনারা ডুববেন। মুখ্যমন্ত্রী হিসেবে তার ভূমিকা কি? তার সমস্ত দপ্তর চুরি এবং দুর্নীতিতে অভিযুক্ত। মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কতটা ব্যর্থ সেটা আপনারা খুব ভালো করে জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। কিন্তু বিরোধী রাজনৈতিক নেতা হিসাবে, বিরোধী দলনেত্রী হিসাবে কিভাবে ক্ষমতায় আসতে হবে, কিভাবে প্রতিটা ইস্যুকে কাজে লাগাতে হবে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রমাণ করে দিয়েছেন। এবং আমার ব্যক্তিগত মতে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এই রাজ্যের নন, গোটা ভারতবর্ষের অন্যতম সেরা বিরোধী নেত্রী। এবং এই Bangladesh কাণ্ডেও মমতা বন্দ্যোপাধ্যায় BJP কে আটকাতে যে খেলাটা খেলছেন, তাতে বারবার প্রমাণ হয়ে যাচ্ছে যে আমরা যতই তাকে নিয়ে কমেডি এবং মিম বানাই না কেন, আমাদের ধারণা যদি এটা হয়ে থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বুদ্ধি কিচ্ছু নেই, তাহলে আমরা মূর্খের স্বর্গে বাস করছি। Bangladesh কাণ্ডে BJP কে আটকাতে কি ধুরন্ধর বুদ্ধির পরিচয় দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ধুরন্ধর রাজনীতিবিদ, কি অসামান্য বুদ্ধি।
যারা স্বীকার করবেন না, ওই যে বললাম, তারা মূর্খের স্বর্গে বাস করছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার বুঝতে পেরেছেন এই Bangladesh ইস্যু নিয়ে BJP তাদের যে লড়াই, হিন্দুত্বর লড়াই, সেটা কিন্তু আরো জোরদার করেছে। আজকে এই মুহূর্তে যখন এই প্রতিবেদন করছি তখনও আপনারা দেখেছেন ঘোজাডাঙ্গা সীমান্তে Bangladesh বর্ডারের কাছে শুভেন্দু অধিকারীর জনসভা আপনারা দেখেছেন, প্রচুর মানুষ একত্রিত হয়েছে। এই মুহূর্তে বিভিন্ন জেলায় সনাতনী হিন্দুদের মিছিল বেরিয়েছে। একটা এত বড় আরজিকর কাণ্ড হয়ে গেল যেখানে একেবারে গোল্লায় চলে যাওয়া সিপিএম ফুটেজ খেলো, সেখানেও BJP নেতারা খুব একটা কলকাঠি নাড়তে পারেননি। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, আপনারাও জানেন। কিন্তু এই Bangladesh ইস্যু, একেবারে প্রতিবেশী দেশের ইস্যু নিয়ে BJP নেতারা আপাতত একেবারে ফ্রন্টে লড়াই করছেন। এমন লড়াই তারা শুরু করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুদ্ধি খাটাতে বাধ্য হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় এই Bangladesh ইস্যু নিয়ে তার নেতাদের, বিশেষ করে তার সংখ্যালঘু মুসলিম নেতাদের একটা পথে চলতে বলছেন, নিজে একটা পথে চলছেন। অর্থাৎ আমি সংখ্যালঘু মুসলিমদের পাশেও দাঁড়াচ্ছি, আমি Bangladesh এ অত্যাচারিত হিন্দুদের পাশেও দাঁড়াচ্ছি। কি ধুরন্ধর বুদ্ধি! প্রথমে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের বিধায়ক, মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী, জনশিক্ষা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দিয়ে কিভাবে মোহাম্মদ ইউনূসের সরকারের পাশে দাঁড়িয়ে এই Bangladesh এর আন্দোলনকে এই রাজ্যে নিয়ে আসার পেছনে সম্পূর্ণ BJP কে দায়ী করিয়ে দিলেন। শুনুন সিদ্দিকুল্লাহ চৌধুরীকে।
এগুলো খুব বাড়াবাড়ি হচ্ছে। বাংলাদেশি হিন্দুদেরকে BJP নিয়ে আসছে জোর করে করে। Bangladesh এর বিভিন্ন প্রশাসন হিন্দুরা বসে রয়েছে, উত্তর দিতে পারবে? থানার বড়বাবু, জজ, এসপি, ডিএম, বড় বড় Hindu, এগুলো দেখা যায় না। মাদ্রাসার ছেলেরা মন্দিরকে পাহারা দিয়ে পুজো করার সুযোগ করে দিয়েছে, এগুলো দেখতে পান। পাল্টা হামলা যারা করছে তার অস্থির মস্তিষ্কে। Bangladesh এ কোথায় কি ঘটেছে, প্রকৃতপক্ষ কতটা অত্যাচার হলে নিশ্চিত তার নিন্দা করতে হবে, তবে তার ইন্টারনাল ব্যাপার। এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে Bangladesh মুখ খুলেছিল, তখন Modi জি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। ইউনূস সাহেব ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটা সারা সারা লড়াই ব্যাপার, এখানে আমাদের যোগ দিচ্ছেন কেন?
শুধু সিদ্দিকুল্লাহ চৌধুরী একদম নয়, তিনি মাঠে নামিয়েছেন ফিরহাদ হাকিমকেও। এবং ফিরহাদ হাকিম বলছেন যে সমস্ত অসুস্থ রোগীদের এই বাংলার হাসপাতালে চিকিৎসা পাওয়ার অধিকার আছে, ফলে বাংলাদেশিদেরও এই রাজ্যের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া উচিত, সেটাই উচিত। শত্রু বলে তার চিকিৎসা করবো না, এটা তো হতে পারে না। ফিরহাদ হাকিম কি বলছেন আরো একবার শুনুন আপনারা।
কিন্তু একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সে আমার শত্রু হলেও আমি তাকে সুস্থ করব। এটা হচ্ছে একটা ডাক্তারের ধর্ম, একটা চিকিৎসকের ধর্ম, একটা চিকিৎসা কেন্দ্রের ধর্ম। সুতরাং সেখানে আমাদের মানবিকতায় ইয়ে হবে না।
আমার যে ধরুন আমাকে একটা লোক খুন করতে এসেছে, তাকেও যদি চিকিৎসার দরকার হয় তাকে চিকিৎসা দিতে হবে। না, এটা ঠিক না, এটা মানবিকতার পরিপন্থী নয়। इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शायर शेर शायरी सुनेंगे।
শুধু সিদ্দিকুল্লাহ বা ফিরহাদ হাকিম নয়, আপনারা হুমায়ুন কবিরের সেই ভয়ানক উস্কানিমূলক ভাষণ নিশ্চয়ই আপনাদের মনে আছে। মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলছেন আমরা সত্তর শতাংশ, হিন্দুরা তিরিশ শতাংশ, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। হুমায়ুন কবির কি বলেছিলেন আরো একবার শুনুন আপনারা।
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো।
সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু স্পিকটি নট, একটা কথাও বলেননি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তার দলের মুখপাত্ররা বলেছে এই ধরনের কোনো প্রশ্নই প্রশ্ন উঠলেই বলেছে ব্যক্তিগত মতামত। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথাও বলেননি। অন্তত সিদ্দিকুল্লাহ চৌধুরী মোহাম্মদ ইউনূসের সরকারের পাশে দাঁড়িয়ে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেটাকে সাপোর্ট করলেন পরোক্ষে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেননি। ফিরহাদ হাকিম বললেন বাংলাদেশিদের চিকিৎসা করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেননি যে এটা আমার দলের মন্তব্য নয়। হুমায়ুন কবির বলছেন তিরিশ শতাংশ হিন্দুকে ভাগীরথী জলে ভাসিয়ে দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ একটা ব্যবস্থা নেয়নি। অন্য যে কেউ এরকম উস্কানি দিলে এতদিন গারদের আড়ালে থাকতো। মমতা বন্দ্যোপাধ্যায় চুপচাপ দেখে গেছেন এবং তিনি ওই তার তিরিশ শতাংশ মুসলিম ভোটকে কিন্তু তোষণ করেই গেছেন। কিন্তু নিজে নিজে এবার বুঝছেন যে এতগুলো বড় বড় ইস্যুতেও BJP নেতারা যেটা করতে পারেনি, এই Bangladeshi ইস্যুতে কিন্তু BJP এবার ফ্রন্ট ফুটে খেলছে। জেলার নেতারা জেলাতে আন্দোলন করছে, Suvendu Adhikari গোটা রাজ্য জুড়ে আন্দোলন করছেন, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার দলবল নিয়ে আন্দোলনে নেমেছেন। এবং সবচেয়ে যেটা এই ইস্যুতে বড় কথা, এই মুহূর্তে এই প্রতিবেদন যখন করছি তখন নৈহাটি শুরু করে বর্ধমান শুরু করে হুগলিতে শুরু করে বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু হয়ে গেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই বিচক্ষণ, তিনি বুঝে গেছেন এই ইস্যুতে আমরা শুধুমাত্র সংখ্যালঘু মুসলিমদের পাশে দাঁড়ালে হবে না। ফলে নিজের মুসলিম নেতাদের মোহাম্মদ ইউনূস সরকারের পাশে দাঁড় করিয়েছেন আর নিজে বলছেন তোরা Kolkata বাংলা দখল করে নিবি, আমরা কি ললিপপ চুষবো? কি বললেন বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো?
এটা ভাববার কোনো কারণ নেই। আর আমরা বসে বসে ললিপপ খাবো, এটা ভাববার কোনো কারণ নেই।
এই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ধুরন্ধর এবং বিচক্ষণ রাজনীতিবিদ। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কমেডি শুনে বা ভুল মন্ত্র শুনে বা উৎপটাং কমেন্ট শুনে যারা মিম বানান এবং বিভিন্ন রকমের মজার ভিডিও শেয়ার করেন, তারা মনে হয় জানেন না যে এই বাংলায় রাজনীতিটাকে একেবারে গুলে খেয়ে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডারের এখনো কোনো সূত্র, লক্ষ্মীর ভান্ডারকে কিভাবে আটকানো যাবে, কিভাবে ভোট ব্যাংক আটকানো যাবে, এখনো বার করতে পারেনি কোনো নেতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই Bangladesh নিয়ে এই কাজটা কিন্তু ধরে ফেলেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি আজকে ঘোজাডাঙ্গা সীমান্তে পরিষ্কার বললেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সংখ্যালঘু তোষণ, অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড করে দেওয়া এবং দুটো চ্যালেঞ্জ তুলে দিয়েছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গ্রেপ্তার করা এবং এই যে ভারতের স্বরাষ্ট্র দপ্তর থেকে বারবার যেটা বলা হচ্ছে নশো একত্রিশ কিলোমিটার সীমান্ত Bangladesh এর সঙ্গে অরক্ষিত আছে, সেগুলোকে বেড়া দেওয়ার জন্য ভারত সরকার জমি চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিচ্ছে না। কেন দিচ্ছে না? অর্থাৎ আমি একদিকে আমার নেতাদের দিয়ে Bangladesh এর পক্ষে দাঁড়াবো, অনুপ্রবেশকারীদের পক্ষে দাঁড়াবো, বেড়া দিতে দেব না, আর অন্যদিকে BJP যাতে হিন্দুত্বের কারণ দেখিয়ে Hindu ভোট কনসলিডেটেড করতে না পারে, টানতে না পারে, ভোট ব্যাংকে আনতে না পারে, তার জন্য তিনি নিজে বলছেন আমরা কি ললিপপ খাবো। কি বললেন Suvendu Adhikari, শুনুন আপনারা।
কেমন দেখছেন না রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষার পরিবর্তন? এটা হচ্ছে কেন জানেন? আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন বলে। উনি বুঝতে পারছেন শুধু তিরিশ পার্সেন্ট দিয়ে বৈতরণী পারানো যাবে না, সত্তর পার্সেন্ট এক হয়ে যাচ্ছে। তাই প্রথমে বললেন রাজাকারদেরকে ভারতে নেব, বাংলা পশ্চিমবঙ্গে নেব। তবে বললেন একুশে জুলাই বললেন ধর্মতলা থেকে দাঁড়িয়ে। উনার এক মন্ত্রী তো আরো এক ধাপ এগিয়ে, সিদ্দিকুল্লাহ চৌধুরী বললেন Muhammad Yunus ঠিক করছে, ওটা ওর অভ্যন্তরীণ বিষয়। ভাবতে পারেন, তিনি আমাদের রাজ্যের মন্ত্রী, বিধানসভায় বলেছেন লুকিয়ে এসেছেন, কখন আসবে কেউ জানে না। নিজের ফেসবুকে পোস্ট করেছেন এক কোটি রোহিঙ্গা মুসলমান আপনি ঢুকিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে। হ্যাঁ না না বলুন।
আমাদের ভারতীয়দের সঙ্গে কোনো বিরোধ নেই, বিরোধ তাদের সঙ্গে, মুসলমান হোক খ্রিস্টান হোক, ভারতীয়দের কেড়ে নিয়ে যাচ্ছে। এই কাজটা আপনি করছেন, প্রমাণ নেবেন? আপনি বিধানসভায় দাঁড়িয়ে Bangladesh এর হিন্দুদের সহানুভূতি দেখাচ্ছেন, ফেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি আপনাকে, আপনি মুখ্যমন্ত্রী, লিডার অফ the house, আমি বিরোধী দলনেতা, লিডার অফ the opposition, আমি আপনাকে বিনীতভাবে দুটো কাজ করে দেখাতে বলবো যে আপনি প্রকৃতপক্ষে ভারত মাতাকে সুরক্ষিত রাখতে চান। আপনি Bangladesh এ মন্দির ভাঙা, Hindu নিধন, চিন্ময় কৃষ্ণ প্রভু সহ সন্ন্যাসীদের জেলে পোড়া, হিন্দুদের বাড়ি ঘর দোকানপাট লুট করা, আপনি প্রতিবাদ করতে চান, দুটো কাজ করতে পারবেন মাননীয়া? এক, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে পারবেন? পারবেন? কারণ উনি প্রকাশ্যে ইউনূসকে সমর্থন করেছেন। আর একটা কাজের জন্য অমিত শাহজি তেইশ সালের ফেব্রুয়ারিতে নবান্ন পর্যন্ত এসেছেন, উনি অনেক বড় নেতা। অমিতজি যখন ফিরছেন এয়ারপোর্টে, সুকান্ত বাবু সাক্ষী আমার সাথে ছিলেন, আমরা দুজনে একসঙ্গে ছিলাম। আমি জিজ্ঞেস করেছিলাম মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমরা তো বুঝতে পারলাম না আপনি এলেন কেন? উনি বললেন, আমি দেশের স্বার্থে এসেছি। ভারতবর্ষ Bangladesh মোট চার হাজার কিলোমিটার বর্ডার আছে, তার মধ্যে বাইশশো কিলোমিটার পশ্চিমবঙ্গে। Mamata Banerjee নশো একত্রিশ কিলোমিটার বেড়া সম্পূর্ণ করতে করার জন্য যে জমির দরকার ভারত সরকারকে দিচ্ছেন না। ভাবতে পারেন, বেড়া দিতে দিচ্ছে না কাঁটাতারে। নশো একত্রিশ কিলোমিটার দেশের সরকার বলছে উচিত মূল্যে কিনবো, সলেসিয়াম দিয়ে কিনবো, বাড়তি টাকা দিয়ে কিনবো। আঠারোশো চুরানব্বই সালের জমি অধিগ্রহণ আইন ডিএমদের হাতে, কালেক্টরের হাতে, আর collector control by the state secretariat, অর্থাৎ মুখ্যমন্ত্রীর দ্বারা।
এই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দ্বিমুখী রাজনীতি। অন্তত Bangladesh ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছুটা হলেও ব্যাকফুটে পাঠাতে পেরেছে BJP, বঙ্গ BJP, যেটা এর আগে এত বড় বড় ইস্যুতেও করতে তারা পারেনি। Bangladesh ইস্যুতে তারা পেরেছে, কারণ Bangladesh এ সনাতনী হিন্দুদের একটা জাগরণ হয়েছে, সেই জাগরণটা এখানে অন্তত সাধু সন্ন্যাসীদের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেটা BJP র কতটা ক্রেডিট বা এই বাংলার সাধু সন্ন্যাসীদের কতটা ক্রেডিট সেটা তো আলোচনার বিষয়, কিন্তু এই ব্যাপারটা মমতা বন্দ্যোপাধ্যায়কে চিন্তায় রেখেছে, কারণ তিনিও ভালো করেই জানেন যে এই মুহূর্তে দু হাজার চোদ্দ সালে দিলীপ ঘোষের সভাপতিত্বে যে লোকসভার ভোট হয়েছিল সেখানে উল্লেখযোগ্য রেজাল্ট ছিল। এই বাংলায় BJP র ভোট ছিল চল্লিশ শতাংশ। দু হাজার চব্বিশে দশ বছর পর BJP রেজাল্ট অত্যন্ত খারাপ, বারোটা আসন, আঠারো থেকে বারো, কিন্তু BJP র ভোট উনচল্লিশ শতাংশে রয়ে গেছে। এত কাণ্ড করার পরে, এত রিগিং, ছাপ্পা, বুথ জ্যাম করার পরেও BJP র উনচল্লিশ শতাংশ ভোট রয়ে গেছে গোটা রাজ্যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন প্লাস মাইনাস চার ভোটের অপেক্ষা। হিন্দুদের ভোট পেয়ে যদি প্লাস চার BJP র কাছে যায় আর মাইনাস চার মমতার হয়, তৃণমূলের হয়, তাহলেই কিন্তু এই রাজ্যে পরিবর্তন এসে যাবে। যতটাই আসন সংখ্যা দেখে তৃণমূলকে অনেকটা এগিয়ে আছে বলে মনে হয়, প্লাস মাইনাস চার শতাংশের তফাৎ, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো জানেন। তাই তিনি তার মুসলিম নেতাদের নিয়ে Bangladesh এর পক্ষে দাঁড়াচ্ছেন, সেখানে যারা চিকিৎসা করতে পারে তার জন্য ফিরহাদ হাকিম দাঁড়াচ্ছেন, ইউনিট সরকারের পাশে সিদ্দিকুল্লাহ দাঁড়াচ্ছেন, মুসলিমদের তোষণ নীতি নিয়ে হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু নিজে তিনি এবার বলছেন বলছেন আমরা কি ললিপপ খাবো? অর্থাৎ হিন্দুত্বের দাবি নিয়ে BJP যে ভোট টানার চেষ্টা করছে তার বাধা হয়ে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। একেবারে দ্বিমুখী নীতি, অসাধারণ বুদ্ধি। কি বলবেন আপনারা? Bangladesh কাণ্ডে BJP যাতে কোন রকম পজিটিভ দিক না পায়, কোন রকম নিজেদের ভোট ব্যাংকে কোনো ভোট অ্যাড করতে না পারে, তার জন্য এই ধুরন্ধর দুর্দান্ত খেলাটা খেলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা আজকে বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করলেন, নিজের দলের নেতা কর্মীদের বোঝানোর চেষ্টা করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কি বলবেন আপনারা? আপনারা কি মনে করেন আমি যেটা বলছি সেটা কি ঠিক? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বঙ্গ রাজনীতির এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।